হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো নিয়ে চলে এসেছি আজ মটরশুঁটি কচুরি। দেখো আমি কেমন করে বানাই। এই যে মটরশুঁটিগুলো ধুয়ে বাটিতে করে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, একটুখানি ফুটিয়ে নেবো আর কি। ফুটে উঠলে তবে গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে দেখো আমার কি সুন্দর ফুটে উঠেছে। আমি গ্যাসও বন্ধ করে দিয়েছি, দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এদিকে আটাটা মাখার জন্য নুন, চিনি, তেল দিয়ে ময়াম দেওয়ার জন্য রেখে দিয়েছি, মাখছি। ওদিকে মটরশুঁটিটা ঠান্ডা হোক, তেলও দিয়ে দিয়েছি। দিয়ে আমি আটাটা এই যে ময়াম দিচ্ছি ভালো করে। যত ভালো করে এটা মেখে নেবে তত ভালো সুন্দর হবে লুচিটা খেতে, কচুরিটা। এদিকে মটরশুঁটি আমার ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি। এদিকে দিয়ে আমি এসে আটাটা ভালো করে মেখে নিচ্ছি আগে। নিয়ে আটাটা মেখে আমি এই যে রেস্টে নেওয়ার জন্য রেখে দেবো। একটু ওপরে তেল দিয়ে আর চাপা দিয়ে রাখছি। এদিকে মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মটরশুঁটির সাথে একসাথে পেস্ট করে নেব। তো এই যে মিক্সির মধ্যে মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, একটু কালো জিরে আর একটু জোয়ান ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ওটার মধ্যে দিয়ে দিয়েছি কড়াইতে, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নুন, চিনি আর একটু নুন চিনিই দিয়েছিলাম, হলুদ দিইনি মনে হয়। নুন, চিনি, একটু ছাতু দিয়ে এই পুরটা ভালো করে খুব সুন্দর হয়েছিল বেশ। দেখতে পাচ্ছ কি সুন্দর আমার পুরটা হয়েছে, মটরশুঁটির পুরটা কি সুন্দর হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এই যে হয়ে এসছে, এটা নামিয়ে নেব। নিয়ে আটাটার দিকে তো মাখাই আছে, এই যে আটাটা মাখা আছে। এবারে আটাটা আমি আস্তে ভালো করে একটু একটু মেখে নিয়ে তারপর লেচি কাটতে শুরু করব। তো এই যে আমার আটা মাখা আটাটা হয়ে গেছে, এই যে লেচি কাটছি, কেটে পুরটা আমি ভরে নিচ্ছি এক এক করে সবগুলোতে পুরগুলো ভরে নিচ্ছি। পুরগুলো ভরা হয়ে গেলে তারপরে বেলে নেব। তা আপনারা চাইলে বাড়িতে এরকম মটরশুঁটির কচুরি বানিয়ে খেতে পারেন, খুব সহজেই করা, খুব সুন্দরও হয় খেতে। তো এই যে দেখো আমি একা একা পুরগুলো সব ভরে নিচ্ছি। আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাবেন, খেতে খুব সুন্দর। শীতের সময় তো ভালোই লাগে খেতে। তো আমার এই যে পুর ভরা হয়ে গেছে, এবারে আমি এগুলো বেলে নেব। তো এই যে কড়াই ওদিকে বসিয়ে দিয়েছি তেল গরমের জন্য, এদিকে আমি বেলে নিচ্ছি কচুরিগুলো। তো বেলে নেওয়া হয়ে গেছে। এই যে আমি এবারে তেল বসিয়ে দিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে, ওটা ভেজে নেব।
এই যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দেখো তেলটা একটু গরম, বেশ খুব বড় গরম হলে দিইনি, অল্প একটু গরম হলে দিয়েছি। তো কড়া বেশ ভালো হয়ে দেখো কি সুন্দরভাবে আমার কচুরিটা ফুলে উঠেছে। সত্যি খুব সুন্দরই হয়েছিল কচুরি, এত সুন্দর আমি ভাবতে পারিনি যে আমি কোনো কোনো কোনোদিন করিনি, প্রথমবারই করলাম, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন, খুব সুন্দর। এই যে আমি এক এক করে সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়ে ফুলেছে দেখুন, এত সুন্দর যে আমি হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এত সুন্দর প্রথমবারেই করাতে হয়েছে ফুলে। কচুরিগুলো ভাজা হয়েছে, এক এক করে সব কচুরিগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে খেয়েছি, খুব সুন্দর হয়ে সব ফুলেছে কচুরিগুলো। আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। তো এক এক করে সব ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে প্লেটে তুলছি খাওয়ার জন্যে, বাচ্চাদেরও দিয়েছি খেতে, খুব সুন্দরই হয়েছে। সাথে একটু আলুরদম করেছিলাম ওই যে। তো এই যে কচুরিটা আমার হয়ে গেছে, তো সবাই খেয়েছে, দিয়েছি খেতে। এই যে তো আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত।